হ্যালো বন্ধুরা, আমি তো আপনাদের সামনে মানে সাধারণ সাধারণ রেসিপির মানে গুলোই দিই, সেরকমই একটা সাধারণ রেসিপি, কিন্তু অসাধারণ টেস্টি হয়। হ্যাঁ, দেখুন এখানে আমি পেঁপে, আলু আর ডালের বড়া দিয়ে একটা তরকারি করব। এরকম বড় বড় করে পেঁপে কেটে নিয়েছি, আর একটা আলু দিয়েছি সঙ্গে, আর একটু টমেটো। এবার দেখুন কড়ার মধ্যে প্রথমে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু দেবো না, শুধু জল দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো নুন হলুদ। এবার দেখুন আমি কাঁচা লঙ্কা আর জিরে বেটে রেখেছি, এটাও ওই কাঁচা জলের মধ্যে আমি দিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা বাটা আর একটু জিরে বাটা এর মধ্যে দিয়ে দেবো। আর দেখুন এখানে আমি ডালের বড়া করে রেখে দিয়েছি, এইগুলো আমি মুসুর ডালের বড়া, এগুলো আমি এর মধ্যে পরে দিয়ে দেবো। এবার জলটা যখন ফুটলো, আর এর মধ্যে একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে দেখুন গরম মশলা দুটো কাঠ। এবার পেঁপেগুলোকে দিয়ে দেবো, পেঁপে আর আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার ফুটে উঠুক, তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি চাপা দিয়ে রেখেছিলাম, পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা গামলায় ঢেলে নেব। এই দেখুন ঢেলে নিয়েছি, এই একটা গামলায় আমি ঢেলে নিলাম। এবার কড়ার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু কালো জিরে, একটু চন্দনী ফোড়ন দিয়ে নিলাম, একটু তেল দিলাম সামান্য। দেখুন আমরা তো অনেক তরকারি করে খাই, এই ধরনের যে সাদামাটা তরকারি, এ একটা স্বাদই আলাদা। আপনারা একবার করে খেয়ে দেখবেন। এবারে এটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়েছি, এবার একটু ফুটে উঠেছে, ফোড়নটা দিয়ে ঢেলে দিলাম। এবার ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আরও ফুটে উঠুক 5-7 মিনিট, তারপর আপনাদের সঙ্গে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, ঝোলটা আমার প্রায় শুকিয়ে এসছে, একটু মাখা মাখা হবে তরকারিটা। এবার নামানোর আগে আপনারা সামান্য একটু মিষ্টি দিয়ে দেবেন। এরকম সাধারণ সাধারণ অসাধারণ রেসিপিগুলো আমি আপনাদের সামনে আমার চ্যানেলে তুলে ধরি, কিন্তু এগুলো মনে হবে খুব সাধারণ খাবার, কিন্তু এর যে একটা স্বাদ, সেটা যে করে না খেতে পারবেন সে বুঝতে পারবেন না। কিন্তু একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমি এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।